নমস্কার বন্ধুরা, আগামী সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবি গ্রহ ট্রানজিট করতে চলেছে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে এবং রবি গ্রহ এখানে এক মাস অবস্থান করবে, অর্থাৎ নেক্সট সেপ্টেম্বর মাস অবধি আমরা প্রায় রবি গ্রহকে সিংহ রাশিতে অবস্থান করতে দেখব। দেখুন, সিংহ রাশি রবির নিজের রাশি, এই রাশিতে তার অবস্থান সাধারণত ভালো হবে। রবি গ্রহ কালপুরুষের পঞ্চম হাউসে যাচ্ছে, যেটা শুভ। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে যে রবি গ্রহ যখন সিংহ রাশিতে অবস্থান করবে সেখানে তাকে কেতু মহারাজের সাথে সংযোগ হতে হবে। কেতু সাধারণত আমাদের অনেক বিষয়কে কাটছাট করে দেয় বা সেই গ্রহের পজিটিভ এনার্জিকে নেগেটিভ করে দেয়। যদি আপনার কুণ্ডলিতে রবি এবং কেতু খারাপ অবস্থায় থাকে, তাহলে যারা সরকার ওরিয়েন্টেড কাজ করছেন, গভর্নমেন্ট প্রজেক্টের কাজ করছেন বা সরকারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা সেই সমস্ত কাজকর্ম একটু বুঝে শুনে করবেন। এবং এই সময়ে যাদের হার্টের সমস্যা রয়েছে তারা একটু সাবধানে থাকবেন। এই সময় হার্ট, চোখ, মাথার কোনো প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। কোন কোন রাশির বিশেষ সমস্যা হতে পারে সেগুলো হচ্ছে সিংহ রাশি, মেষ রাশি এবং ধনু রাশির ক্ষেত্রে বিশেষ সমস্যা কিন্তু লক্ষ্য করব। ধন্যবাদ।